তারা যদি ফ্লোরিং করে, যেমন আমরা খাট ইউজ করবো না, ফ্লোরেও ইউজ করতে পারবেন এবং বক্স খাটও ইউজ করতে পারবেন। Two in One Mattress বলে, ফেল দেয় আর ফেলের, তারপর আমরা এই রিবনটা দেই, আবার তিন ইঞ্চি রিবন দেই, আবার একটা ফেল দেই, তারপর দুই আবার দুই ইঞ্চি একটা রিবন দেই, সাদা রিবন, ভেজাল হয় না।
আচ্ছা, তিন ইঞ্চি রিবন্ডেড। আচ্ছা,
আবার টাইট রিবন দিয়ে নেবেন, আমরা এরকম টাইট চাপ দিয়া টাইট দেখে নেবেন।
হুম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঁচশো টাকা অ্যাডভান্স করবে মাত্র।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Two in One Mattress. যাদের বাসায় বক্স কাট রয়েছে বা যারা ফ্লোরিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী হচ্ছে Two in One Mattress. আর Two in One Mattress এর মধ্যে কিন্তু এক পাশে আপনারা হার্ড পাচ্ছেন, আরেক পাশ কিন্তু সফট পাচ্ছেন। আর এই ধরনের ম্যাট্রেসগুলো কিন্তু এখন আপনারা সরাসরি কারখানায় এসে দেখে নিতে পারবেন অথবা সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তবে আজকে একটু একটু ব্যতিক্রম একটু দেখাবো, কারণ অনেকে বোঝে না, অনেক না বোঝাতে একটু ই হইতে আছে, হিমশিম খাইতে আছে।
হুম
তাহলে আমরা এটা দেখাচ্ছি, যারা যদি ফ্লোরিং করে, যেমন আমরা খাট ইউজ করবো না, অনেক বাচ্চা কাচ্চা লইয়া ফ্যামিলি ফ্লোরে থাকে, খাটে কোনো পড়ে গেলে আমরা অনেক সমস্যা, বাচ্চা ডিউটি দেখা যায়।
হুম
তাহলে আমরা এই একটা মাল বানাই, যেমন টিকসোর জন্য, এটা আমরা টিকসোর জন্য যেমন প্রথম ফেল দিই আরে ফেলের, তারপর আমরা এই রিবনটা দেই, আবার তিন ইঞ্চি রিবন দেই, আবার একটা ফেল দেই, তারপর দুই আবার দুই ইঞ্চি একটা রিবন দেই।
আচ্ছা, তিন ইঞ্চি রিবন্ডেড। আচ্ছা আচ্ছা,
তো এটা Two in One Mattress বলে। এই সেটা বাচ্চাদের আমরা শুইলে যাতে শক্ত না বাজে। এবং যদি এটা আমরা আট ইঞ্চি দিতে চাই, আট ইঞ্চি দেওয়া যাবে, ছয় ইঞ্চি চাইলে ছয় ইঞ্চি দেওয়া যাবে।
হুম।
তবে আমরা এটা ফ্লোরেও ইউজ করতে পারবেন এবং বক্স খাটও ইউজ করতে পারবেন। Two in One Mattress অনেক সময় বাচ্চা কাচ্চা হইলে, ছোট বাচ্চা কাচ্চা থাকে, তারা ঘরে গিয়ে খাটে পড়ে যায়, মাথায় ত্রুটি পড়ে, হাতেও সমস্যা হয়। তো এই জন্য আমরা এই মালটা যাতে টিকসের জন্য, বাচ্চাদের জন্য খেলাধুলা করতে পারে, শুইতে পারে, পড়লে আবার সমস্যা না হয়, এই জন্য আমরা এই ম্যাট্রেসটা করছি।
আচ্ছা, এই রিবন্ডেড গুলা কি আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করতেছেন?
জি জি জি, আমরা যে সাদা রিবন, এই সাদা রিবন আবার কখনো ভেজাল হয় না, স্পষ্টভাবে বোঝা যায়। আবার টাইট রিবন দিয়ে নেবেন, আমরা এরকম টাইট চাপ দিয়া টাইট দেখে নেবেন, আমরা নরম হইলে নেবেন না।
হুম। আচ্ছা
আইসা বৈশা থাইকা, এবং যদি তাদের যাতে সমস্যা না হয়, তা আমরা আইসা বৈশা থাইকা আমরা বানাইলে আমরা সব থেকে খুশি হব।
আচ্ছা,
কারণ আমরা প্রতারণা যাতে না হয়, একটা কাস্টমার অনেক ভিডিওতে প্রতারণা হয়, আমি চাই না যে আমার রক্ষে যে কেউ ব্যক্তি প্রতারণা না হয়। তাই জন্য আপনারা যদি কাছাকাছি আসতে পারেন, কেউ যদি বিদেশি পার্টি থাকে, বিদেশি লোকের তো আসতে পারে না, তার আত্মীয় স্বজন আসতে পারে, তারা যে আইসা বৈশা থাইকা মাল বানাই নেবে, দেখে আমরা অন্য বৈশে বানাই দেবে। আমরা যদি দূর হয়, আমরা ওই সময় হেরা বসে থেকেই মাল ছান দিয়ে যাবে, কুড়িয়ে পাঠাই দেবো।
কেউ যদি ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে চায় তাহলে তো অবশ্যই দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই যে ভিডিও কলে দেখাবো, হ্যাঁ ভিডিও কল দেখ,
আচ্ছা, আর সারা দেশ থেকে কেউ যদি অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে কি চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিতে কেউ প্রোডাক্ট নিতে পারবে কিনা?
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা,
আমরা ভিডিওটাতে যেটা দেখাবো বাস্তবে যদি না পায় চেন থাকবে, নাহলে নেবে না।
আচ্ছা, আর ছয় ইঞ্চি এটার প্রাইসটা কত পড়বে?
ছয় ইঞ্চি এটা আমরা পড়বে প্রাইস পাঁচ ফিট বাই সাত ফিট চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বা ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
আচ্ছা, কোনো কোনো জয়েন্ট হবে না, জোড়া হবে না। যারা চাচ্ছেন ছয় ইঞ্চি ম্যাট্রেস নিতে, এক পাশ সফট থাকবে, এক পাশ হার্ড থাকবে, এই ধরনের একটা ম্যাট্রেস খুঁজতেছেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
পঁচিশ বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে আপনি চৌষট্টি জেলায় কুরিয়ারে নিতে পারবেন। এছাড়াও ভিডিও কল দিয়ে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় প্রোডাক্টটা কিন্তু আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া সরাসরি ওনাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি দাঁড়াই থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এছাড়াও ওনাদের শোরুম থেকেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।